আদায় করছি। আজকে পবিত্র জুমাবারে সৈয়দুল মাকান মসজিদের মধ্যে জুমা পূর্ব এই অধিবেশনে আমাদেরকে উপস্থিত হওয়ার যোগ্যতা, সুস্থতা এবং তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ফাইন্নি উসিকুম ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ ওয়া ইত্তিবা'i সুন্নাতি রাসূলিল্লাহ। অতঃপর আমরা জেনে নিই আজকের খুতবার আলোচনার বিষয় ইসলামে মানবাধিকার। আজকে বিশ্বজুড়ে মানবাধিকার নিয়ে কথা বলা হচ্ছে। মানবাধিকারের কনসেপ্ট বর্তমান পৃথিবীবাসীর সামনে এসেছে জাতিসংঘের সনদের পর। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগেই মানুষের অধিকারের কথা, মানবাধিকারের কথা বলেছেন। মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআনুল কারিমের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ তথা মানবাধিকার। ইসলাম যে মানবাধিকারের কথা পেশ করেছে পৃথিবীবাসীর কাছে, পৃথিবীর কেউ তা বলতে পারে নাই, দেখাতে পারে নাই। আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে বিশ্বজুড়ে যখন পরিবেশ বিপর্যয় হচ্ছে, এই যে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিগুলো, তার কালো ধোঁয়া, তার বর্জ্য পরিবেশকে নষ্ট করে দিচ্ছে। পৃথিবী যেন এখন মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, বারবার বলা হচ্ছে গাছ লাগান। এবং বর্তমান পৃথিবীতে রাষ্ট্রগুলো সবচেয়ে বেশি বাজেট রাখে পরিবেশ রক্ষার জন্য। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, তোমরা যদি কেউ গাছের চারা লাগাতে যাও, তখন যদি ইসরাফিল ফেরেশতা সিংগায় ফুৎকার দেওয়ার জন্য রেডি হয়ে থাকে, একটু পরেই সিংগায় ফুৎকার দিবে, মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে, এমন মনে হলেও তোমার হাতের চারাটা লাগিয়ে দাও। কারণ যদি গাছ লাগানোর পরেও পৃথিবী ধ্বংস হয়ে যায়, তুমি এর একটা অ্যাওয়ার্ড, এর পুরস্কার আল্লাহর কাছে পাবে। বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর আরেকটা বর্ণনা রাসূল বলছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারাসান আও ইয়াসরিউ জারআন, কোন মুসলিম যদি বৃক্ষরোপণ করে অথবা কোনো ফসলের আবাদ করে এবং তা থেকে কোনো পাখি, ফাআকালা মিনহু তায়রুন, কোনো পাখি খায়, আও বাহিমাতুন, কোনো চতুষ্পদ জন্তু খায়, পোকামাকড় খায়, আও ইনসানুন, অথবা মানুষ খায়, ইল্লা কানা লাহু বিহি সাদাকা, এটা তার জন্য সাদকা হবে। আল্লাহু আকবার। আপনি ইচ্ছা করলেও 200 বা 2000 পিঁপড়াকে মেহমানদারি করাতে পারবেন না। ইচ্ছা করলে 100 পাখিকে কখনো আপনি মেহমানদারি করাতে পারবেন না।
কিন্তু কেউ যদি গাছ রোপণ করে, এই গাছের ফুলের উপরে মৌমাছি বসবে, বিভিন্ন কীট পতঙ্গ বসবে। এই গাছে যখন ফল হবে, ফল পেকে গেলে পাখি খাবে, পাখি পুরাটা খেতে পারে না, খাওয়ার পর পাখির ঠোঁট থেকে এই পাকা ফলটা নিচে পড়ে যাবে, সেখানে পিপীলিকা সহ অনেক কীট পতঙ্গ পোকামাকড় এই ফলগুলোকে খাবে। যতগুলো কীট পতঙ্গ পিপীলিকা আপনার বৃক্ষ রোপণ করা বৃক্ষের এই ফল খাবে, আপনার আমল নামায় মেহমানদারি সোয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। ইসলাম কি মানবাধিকার শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, মানুষ খেলেও তা হবে। এখন এমন ফল, এমন গাছ এখনো ফল ধরে নাই, কিন্তু বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছেন বৃক্ষ বা গাছপালা মানুষের জন্য প্রয়োজনীয় বিষয় অক্সিজেন সরবরাহ করে। আপনি গাছ লাগিয়েছেন, অক্সিজেন সরবরাহ হচ্ছে, মানুষও উপকৃত হচ্ছে, আপনার আমলনামায় সওয়াব লেখা হচ্ছে। আল্লাহু আকবার। সুতরাং বর্তমান পৃথিবীতে ইসলাম যে মানবাধিকারের কথা বলেছে, এটা জানার পরে আজকে অমুসলিমরা ইসলাম গ্রহণ করছেন। The world fastest growing religion is Islam. বর্তমান পৃথিবীতে সবচেয়ে বাড়ন্ত ধর্ম হলো ইসলাম। এর কারণ হচ্ছে যে ইসলামের ভিতরে এক নম্বর কারণ, এখানে মানবাধিকারের কথা আছে, মানুষের অধিকারের কথা বলা হয়েছে। প্রত্যেক জুমাবার আমেরিকার বড় বড় মসজিদগুলোতে মানে যেভাবে মুসলমান হচ্ছে, আপনাদের আত্মীয় স্বজন আমেরিকায় থাকলে খোঁজ নিয়ে দেখবেন, প্রত্যেক জুমাবার জুমা নামাজের পরে ইহুদি খ্রিস্টান, বিশেষ করে খ্রিস্টান নরনারী, আস্তিক নাস্তিক নারী পুরুষ সকলেই ইসলাম গ্রহণের জন্য অপেক্ষা করে। তারপরে কালেমা শাহাদা পরে তারা ইসলাম গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ। শাহাদা আমরা বলি বাংলাদেশে কালেমায় শাহাদা, আরব দেশের লোকেরা এটাকে বলে কালেমায় শাহাদা তাইন। আসলে শাহাদা তাইন দুইটা সাক্ষ্য, একটা হচ্ছে তাওহিদের সাক্ষ্য আর একটা হচ্ছে রিসালাতের সাক্ষ্য। তাহলে এভাবে কালেমা শাহাদত করে ইসলাম গ্রহণ করছে, ইসলাম ছড়িয়ে পড়ছে। এর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ইসলামের ভিতরে মানুষের অধিকারের কথা বলা হয়েছে। ইসলাম পৃথিবীবাসীর কাছে মানবাধিকার, মনুষ্যত্ব শিক্ষা দিয়েছে। আলহামদুলিল্লাহ। আজকে যারা মানবাধিকারের কথা বলে তারা ইসলামের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। আজকে নারী জাতির কথা বলে, নারীর অধিকারের কথা বলে, নারীকে পুরুষের সমান কাজে লাগানো হচ্ছে এবং মনে করা হচ্ছে নারী আর্মিতে চাকরি করবে, নারী পাইলট হবে। হ্যাঁ, এমনকি বাংলাদেশের নারীরা এখন মাঠেও কাজ করে। মাঠে মাটি কাটতেছে এক মহিলা, টুপরি ভরে মাটি ভর্তি করে আরেকজন পুরুষ ওই মহিলার মাথায় মাটির বোঝা উঠিয়ে দিচ্ছে, আর পত্রিকায় ছবি দিয়ে শিরোনাম করছে বাংলাদেশের মেয়েরা এখন নিজের পায়ে দাঁড়িয়েছে। আস্তাগফিরুল্লাহ। নারী জাতির সম্মানের জাতি, মায়ের জাতি, তাদেরকে এই কঠোর পরিশ্রমের জন্য আল্লাহ তাআলা পাঠান নাই।
নারীর প্রকৃতি হচ্ছে তাদের সব কিছু কোমল, মাতৃস্নেহের সন্তানকে লালন পালন করবে, তাদের সন্তান হবে জেনারেল, তাদের সন্তান হবে অর্থনীতিবিদ, সন্তান হবে বড় আলেম, ইসলামী স্কলার। সুতরাং নারী জাতির অনেক মর্যাদা রয়েছে। যারা নারী অধিকারের কথা বলে ওই সব দেশগুলোতে দেখবেন নারীদের যখন বয়স কম থাকে তখন তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে। এই নারীগুলো যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের জায়গা হয় বৃদ্ধাশ্রমে। নাউজুবিল্লাহ মিন যালিক। কেউ তাদের খোঁজ রাখে না। যে ইসলাম এমন এক মানবাধিকারের কথা বলেছে যে পুরুষ এবং নারী যত তাদের বয়স বাড়তে থাকবে, যখন তারা বৃদ্ধ হয়ে যাবেন, এই নারী তখন ঘরের রানী, সে কমান্ড করবে, তার ডানে বামে নাতি পুতি সন্তান থাকবে, যেন এক আনন্দঘন পরিবেশে এই নারী তার ঘরকে আগলিয়ে রাখে। আলহামদুলিল্লাহ। ফাকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। তাই পিতামাতার প্রতি শ্রদ্ধা করার, বয়স্কদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য ইসলাম যে কড়া আদেশ করেছে। সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, বলছিলাম যে আজকে পৃথিবী জুড়ে ইসলামকে যেভাবে ইহুদি আর খ্রিস্টানরা ডিজাইন করেছে, যে ইসলাম মানেই পশ্চাৎপদতা, ইসলাম মানেই জঙ্গিবাদ, ইসলাম মানেই হচ্ছে ব্যাকডেটেড। একবিংশ শতাব্দী এই আধুনিক বিশ্বে 1450 বছর আগের ইসলাম চলতে পারে না, নওয়াজুবিল্লাহ, এটা তাদের কথা। তারা ইসলামকে যেভাবে ডিজাইন করেছে, এরপরেও যে এভাবে বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো মানুষ ইসলাম গ্রহণ করছে, এর কারণ একটা হচ্ছে ইসলামের মানবাধিকার, দ্বিতীয় হচ্ছে ইসলাম মানুষকে অনেকগুলো শিক্ষা দিয়েছেন। ইসলামী শিক্ষার মূল কথা হচ্ছে ইসলামের এই আলো, ইসলামের এই শিক্ষা পৃথিবীর সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিবেন। ইসলামের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম হচ্ছে ভেরি ন্যাচারাল রিলিজিয়ন, এটা প্রাকৃতিক ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রুমের ভিতরে বলেছেন, ফিতরাতুল্লাহিল্লাতি ফাতারান নাস, আল্লাহ তাআলা মানুষকে যেই স্বভাবের উপরে, যেই ফিতরাতের উপরে, যেই প্রকৃতির উপরে সৃষ্টি করেছেন, সেই প্রকৃতির আলোকে তোমরা ইবাদত করো। লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাবে না। এর হাদিসের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা, পৃথিবীতে কোনো মানব সন্তান নাই কিন্তু সে জন্মগ্রহণ করে ফিতরাতের উপরে। মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, মানে মানব শিশু আকাশ থেকে বৃষ্টির পানি যখন পড়ে এটা পরিষ্কার পানি, কিন্তু এরা যদি গোবরের উপরে পড়ে তাহলে এই পানি গোবরের আকার ধারণ করে। প্রত্যেকটা মানুষ শিশু সহজাত ধর্ম নিয়ে, স্বচ্ছ তাওহীদের কনসেপ্ট নিয়ে, একটা সুন্দর মনোভাব নিয়ে, সুকুমার বৃত্তি নিয়ে জন্মগ্রহণ করে। যেই পরিবেশে সে জন্মগ্রহণ করেছে এই পরিবেশ তাকে এভাবে বিপদগামী করে ফেলে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন সব মানুষ কিন্তু প্রকৃতির উপরে জন্মগ্রহণ করেন, আর ইসলাম হচ্ছে দ্বীন ফেতরা। কোনো মানুষের কাছে যখন ইসলামের দাওয়াত দেওয়া হয়, মানুষের কাছে এটা খুব আপন আপন লাগে, চেনা চেনা লাগে। আপনি যদি কোনো মানুষকে দ্বীনের দাওয়াত দেন, যত বড় নাস্তিক হোক বা অমুসলিম হোক, ইসলামের সৌন্দর্য তুলে ধরলে তার কাছে ইসলামকে খুব পরিচিত, খুবই আপন আপন লাগে। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলমে আরওয়াহে, রুহের জগতে আমরা যখন ছিলাম, এরকম একটা সম্মেলনে জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, আমরা তখন বলেছিলাম হ্যাঁ অবশ্যই তুমি আমাদের রব। তার মানে পৃথিবীতে আসার আগেই ওই রুহের জগতে আমরা আল্লাহকে এবং ইসলামকে, ইসলামের সাথে আমরা পরিচয় হয়েছিলাম, আলহামদুলিল্লাহ। সেজন্য কোনো মানুষ যদি ইসলামের দাওয়াত দেয়, এটা তার কাছে অপরিচিত মনে হয় না, ইসলামকে খুব পরিচিত মনে হয়। সেজন্য আজকে বিশ্বজুড়ে ইসলামের এই অগ্রযাত্রা, এবং মানুষের যতই অপছন্দ হোক না কেন, ইসলাম আগামী বিশ্ব ইসলাম বিজয়ী হবে ইনশাল্লাহ। এটা সূরায়ে সাফের 10 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায়, ইসলামের দুশমনরা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নির্বাপিত করে দিতে, মানে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে। আল্লাহু মুতিম্মু নূরাহু, আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার এই ইসলামের আলোকে এটা বিকশিত করবে পূর্ণ মাত্রায়। ওয়ালাউ কারিহাল কাফিরুন, ইসলামের দুশমনদের যতই অপছন্দ হোক না কেন, তারা যতই অপছন্দ করুক না কেন। বাংলাদেশের একজন বুদ্ধিজীবী বলতেছে যে বাংলাদেশে ভাবে মনে হচ্ছে আগামীতে বাংলাদেশ, ইসলাম বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবে। এবং সে বলছে যদি ইসলাম রাষ্ট্র ক্ষমতা দখল করে তাহলে আমি আত্মহত্যা করব। বলেন নাউজুবিল্লাহ। কারণ ইসলাম তো আল্লাহর, সারা পৃথিবীতে ইসলাম বিজয়ী হবে, বলেন ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মসজিদের নামাজ পড়লেও সন্দেহ করা হতো। আজকে সেই বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থী ছাত্রদের যে বিজয়, আল্লাহু আকবার, এটা আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহর সাহায্য কিভাবে আসবে। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলামকে, ইসলাম বিজয় হওয়ার, ইসলামের এই ব্যাপকভাবে প্রসারিত হচ্ছে, এর এক নম্বর কারণ হচ্ছে ইসলাম ভেরি ন্যাচারাল রিলিজন, এটা একটা প্রকৃতি ধর্ম, এটা মানুষের সাথে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে ইসলাম হচ্ছে কি বলবেন, এটা খুব সহজ করে আল্লাহ পেশ করেছেন। ইউরিদুল্লাহ বিকুমুল ইসরা, আল্লাহ চান সহজ করতে, ওয়ালা ইউরিদু বিকুমুল্লাহুল উসরা, আল্লাহ কাঠিন্য আরোপ করতে চান না। মানে ইসলামকে আল্লাহ সহজভাবে পেশ করেছেন। আমরা অনেক সময় ইসলামকে কঠিন করে উপস্থাপন করি, না, ইসলামকে কঠিনভাবে উপস্থাপন করতে হয় না। একজন বলল, ভাই নামাজ কয় ওয়াক্ত পড়তে হয়? আপনি বলবেন যে 17 রাকাত 5 ওয়াক্ত নামাজে। আর প্রথমে যদি বলেন যে ফজরের ফরজের আগে 2 রাকাত সুন্নাত, পরে আবার ফরজ 2 রাকাত, তার কাছে খুব কঠিন মনে হবে। আগে নামাজে আনুন তাকে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে সহজ করেছেন, আলহামদুলিল্লাহ। ইসলামের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম হচ্ছে খুবই মানবের সাথে রুচিসম্মত। ইসলাম মানুষের, ইসলামের সকল বিধানগুলো মানুষের সাথে রুচিসম্মত, স্বভাবসম্মত। এটা খুবই কি বলবেন ম্যাচিউর করে, এটা খুব সুইটেবল। মানুষ যেগুলোকে অপছন্দ করে সেগুলো ইসলামে রাখা হয়নি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামকে দিয়েছেন, ইসলাম সারা বিশ্ব জুড়ে পৌঁছে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, যেটা মুসনাদ আহমদ রয়েছে, লা ইয়াবলুগান্না হাদাল আমরু মা বালাগাল লাইলু আন নাহার, আল্লাহ এই ইসলামকে পৌঁছে দিবেন যেখানে রাত আর দিন হয়। রাত দিনের আবর্তন পৃথিবীর যেখানেই হয় ইসলাম সেখানে পৌঁছে যাবে। সেটা হোক কাঁচা বাড়ি, কাঁচা ঘর, পাকা ঘর, হোক জঙ্গলের ভিতরে, হোক পাহাড়ের গুহায়, হোক মরুভূমির ভিতরে, পৃথিবীর একটা ঘরও থাকবে না যেখানে ইসলাম পৌঁছবে না। আলহামদুলিল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এখন বোঝা তো সহজ, ইন্টারনেটের যুগ, একেবারে আপনি বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, আমি একবার ওয়াজ করতে গিয়েছিলাম, এটাই কি বলে নামটা ভুলে গেলাম, খুলনার জেলার পাশে বাগেরহাট জেলায় মোল্লারহাট, সেখানে যে গ্রামে মাহফিল, সেই গ্রামে একটা টিউবওয়েল নাই। ওই মানুষগুলো এত গরিব ছিল, তারা অনেক দূর থেকে খাবার পানি আনতো এবং আমার জন্য তারা বোতলজাত পানি নিয়ে আসছে। সেই গ্রামে 5 বছর পরে যখন আবার গেলাম, দেখলাম সেই গ্রামে এখন ইন্টারনেট, সেই গ্রামের অজ পাড়াগা বাজারের ভিতরে নেট, এবং সেখানে একটা কি বলে মনিটর দিয়ে মানুষেরা ওই খবর দেখতেছে।
বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এর মাধ্যমে এই যে ইন্টারনেট বলেন, স্যাটেলাইট বলেন, পৃথিবীর প্রত্যেকটা ঘরে, কাঁচা বাড়ি, পাকা বাড়ি, মরুভূমি, জঙ্গল, পাহাড়, সব জায়গায় ইসলামের দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। রাসূল আরও বলছেন, ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদু ফারাআইতু মাশারিকাহা মাগারিবাহা। আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীটাকে একদিন ছোট্ট করে দেখালেন। আমি পৃথিবীর পাশ্চাত্য মানে পূর্ব পশ্চিম পুরো পৃথিবীটাকে আমাকে দেখানো হলো, আমি দেখলাম। এবং ফারাআইতু মাশারিকাহা মাগারিবাহা ওয়া ইন্না মুলকা উম্মতি সায়াবলুগু মা জুইলা লি মিনহা। আমাকে এটা দেখানো হলো, আল্লাহ তাআলা বললেন তোমার এই ইসলামের আলো, ইসলামের দাওয়াত এই পৃথিবীর আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো আমাদের একটু কাজ হচ্ছে ইসলামের পক্ষে একটু কথা বলা, কাজ করা, কারণ ইহা ইসলাম হচ্ছে মহাবিজয়ী। এই মহাবিজয়ের অংশীদার হওয়ার জন্য আমাদেরকে একটু ভূমিকা রাখতে হবে, আমাদেরকে একটু কাজ করতে হবে, আমাদের একটু দাওয়াতি কাজ, একটু কৌশল অবলম্বন করা। সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের পরিচয় দিতে বলছেন, এই কোরআন, আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন শুধু মুসলমানদের ধর্মগ্রন্থ নয়। আল্লাহ বারবার বলছেন হুদাল লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য এটা হেদায়েতনামা। তাহলে কোরআনে কারিম কোনো অমুসলিম পড়তে পারে, কারণ ইদানিং পড়ে তারা দেখে কোরআনে কি আছে। এমনকি বর্তমান আধুনিক বিজ্ঞানীরা পর্যন্ত কোনো জায়গায় ঠেকে গেলে তারা সাহায্য নেয় যে কোরআনে কারিমের ব্যাপারে কী বলা হয়েছে। মুসলিম বিজ্ঞানী একজন আছে, খুব প্রচার বিমুখ, নাম আবু তহা মুসা বোধহয় তার নাম, সৌদি আরবের নাগরিক, কিন্তু অত মিডিয়ার সামনে আসেন না। তো সুতরাং বিজ্ঞানীরা কোনো বিষয় ঠেকে গেলে বলে তোমাদের কোরআনে বা তোমাদের হাদিসে ইসলাম এ বিষয়ে কি আছেন, তিনি চমৎকার ব্যাখ্যা করতে পারেন, আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনকে আমাদের পড়া, কোরআনকে বোঝা, কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানো, এটা আমাদের দায়িত্ব। এই মহাবিজয়ের অংশীদার হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পক্ষে এই মহাবিজয়ে অংশীদার হওয়ার, এই সৌভাগ্যবানের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। বলছেন আমি ইসলাম মহাকাল বিজয়ী একদিনের নাম। ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। ইসলাম মানবাধিকারের কথা বলে, ইসলাম জাস্টিসের কথা বলে। অনেকেই ভয় পান যদি ইসলামী রাষ্ট্র হয় তাহলে চোর চুরি করলে হাত কেটে দেবে, আর মেয়েদেরকে বোরকা ছাড়া বাইরে আসতে দেবে না, এটা খুব ভয় পায়। আসলে এইরকম বিষয় না। ইসলামের প্রথম কাজ হবে, ইসলামের প্রথম কাজই হচ্ছে সততা, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। ইসলাম সমাজে আগে সুবিচার প্রতিষ্ঠিত করবে।
ই'দিলু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আদল প্রতিষ্ঠা করো, ন্যায় বিচার, জাস্টিস, সুবিচার প্রতিষ্ঠিত করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা তাকওয়ার খুব কাছাকাছি। আজকে সারা পৃথিবী জুড়ে কোথাও ইনসাফ নাই, ন্যায় বিচার নাই, জুলুম, অত্যাচার। আজকে যারা মানুষকে মানবাধিকারের কথা বলে, তারা প্যালেস্টাইনের মুসলমানদেরকে বছরের পর বছর যেভাবে নৃশংসভাবে শহীদ করে দিচ্ছে, এদের মুখে মানবাধিকারের কথা মানায় না। আজকে রোহিঙ্গার মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হলো, জাতিসংঘ নীরব। আজকে কাশ্মীর, আজকে সিরিয়া, সারা পৃথিবীতে মুসলমানেরা যেভাবে মাজলুমের শিকার। সুতরাং ওরা মানবাধিকারের কথা বললে এটা আসলে কি বলবেন, এটা মানুষকে ধোকা দেওয়ার জন্য বলে। ইসলাম মানুষের মধ্যে প্রথম জাস্টিস, সুবিচার প্রতিষ্ঠিত করবে। আরেকটা বিষয়, আমাদের দেশে ওলামা ইকরামদের একটা অংশ খুব বিতর্ক সৃষ্টি করছেন যে ইসলাম গণতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে না, গণতন্ত্র ইসলামে নাই। গণতন্ত্র ইসলাম নয়, কিন্তু ইসলাম প্রচারের জন্য গণতন্ত্র বিরাট একটা সহায়ক শক্তি। বর্তমান পৃথিবীতে যেসব দেশে গণতন্ত্র নাই, শতভাগ মুসলমানের দেশ, কোনো মুসলিম নাই, সব নাগরিক মুসলমান, কিন্তু গণতন্ত্র নাই, ওখানে ওলামা একরাম জাতির সামনে কথা বলতে পারেন না। বেশি দূরে দরকার নাই, Qatar, Kuwait, Abu Dhabi, Saudi Arab, ওখানে জুমার দিন ইমাম সাহেব কি বক্তব্য রাখবেন, কি খুতবা দিবেন, রাষ্ট্রের পক্ষ থেকে ধর্ম মন্ত্রণালয় থেকে লিখে দেওয়া হয় যে খতিব সাহেব, ইমাম সাহেব এর বাইরে কোনো কথা বলতে পারবেন না। বলেন নাউযুবিল্লাহ। সুতরাং যেসব দেশে গণতন্ত্র আছে, গণতান্ত্রিক পরিবেশ আছে, কমপক্ষে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ওলামা একরাম ভূমিকা রাখতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে পরামর্শ করে কাজ করতেন। সুতরাং গণতন্ত্র খুব ইসলামের কাছাকাছি, এটা নিয়ে এত বিতর্ক করার কিছু নেই। এবং আপনারা আরো অবাক হবেন, কাবা শরীফের ইমাম সাহেব খুতবায় কি বক্তব্য রাখলেন, এটা ওয়াশিংটন থেকে মনিটরিং করা হয়। যে আজকে ইমাম সাহেব, খানায় কাবার ইমাম, মসজিদের ইমাম, খতিব আজকে কি বিষয়ে কথা বলেছেন। এবং আপনারা আরো আশ্চর্য হবেন, মুসলিম দেশ, শতভাগ মুসলিম যেসব দেশে কোনো মুসলিম নাই, সেই সব দেশে রাষ্ট্রীয়ভাবে ইমাম সাহেবদের কাছে ফরমান জারি করা হয়েছে যে ইসরায়েল তথা ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। বলেন নাউযুবিল্লাহ মিন যালিক। সুতরাং বিশ্ব পরিস্থিতি বুঝতে হবে, যেই সব দেশে গণতান্ত্রিক পরিবেশ আছে, আপনি ইসলামের কথা নির্দ্বিধায় মানুষের সামনে বলতে পারবেন, মানুষকে বোঝাতে পারবেন। আজকে আমেরিকাতে মুসলিম রাষ্ট্র না, কিন্তু গণতন্ত্র আছে, তাই মুসলমানরা যে কোনো লোককে ইসলামের দাওয়াত দিতে পারে, মুসলমান বানাতে পারে। আলহামদুলিল্লাহ, তারা ব্যক্তিগতভাবে পার্সোনাল কন্ট্যাক্ট করে এবং কি বলে মোটিভেশনাল স্পিকার, এমনভাবে তাদের বোঝানো হয় যে ওই এক বৈঠকেই একজন খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ। আসুন আমরা ইসলামের এই সুমহান আদর্শকে নিজেরা ধারণ করি, আমাদের সন্তানদেরকে শিক্ষা দিই এবং আমরা এই মহাবিজয়ের অংশীদারে সামিল হই। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে বিশ্বজুড়ে বিজয়ী হওয়ার তৌফিক দান করুক, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'আনি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি।